হঠাৎ বুক ধড়ফড় করলে তখন আপনি কি করতে পারেন? হঠাৎ বুক ধড়ফড় করলে দুটো জিনিস এখানে আমাদের হতে পারে। একটি হতে পারে হার্টের এরিথমিয়া, আরেকটি হতে পারে যে টেনশন থেকে কারো কারো হঠাৎ হঠাৎ করে বুক ধড়ফড় করে। এই দুটোই কমন কারণ। তো টেনশন থেকে যদি বুক ধড়ফড় করে তাহলে আপনার যেটা করতে হবে, রিল্যাক্সেশন প্র্যাকটিস করতে হবে। আপনি ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন, একটু মেডিটেশন করে ফেলতে পারেন, শিথিলায়ন করলেন, আপনার বুক ধড়ফড়টা কমে যাবে। মনটা ডাইভার্ট করেন, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করেন, আপনার বুক ধড়ফড় কমে যাবে। ব্রিদিং এক্সারসাইজ কয়েকবার করেন, ধড়ফড়টা কমে যাবে আপনার। কিন্তু যাদের এগুলো করে ধড়ফড় কমছে না এবং অনেক বেশি তীব্রভাবে বুক ধড়ফড় করছে এবং সচরাচর বুক ধড়ফড় করে না, অনেক দিন পর দেখলেন যে হঠাৎ করে বুক ধড়ফড় করছে এবং আপনি দেখবেন যে আপনার এই যে নাড়ির গতি, পালস অনেক বেশি, 150, 200 এরকম হয়ে যাচ্ছে, তাহলে আপনি মনে করবেন যে আপনার এটি এরিথমিয়া হচ্ছে হার্টের। যদি এটি হয় তাহলে আপনি দ্রুত কোনো হার্টের হাসপাতালে চলে যাবেন।